আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানা জিরুম্মতের কারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। দেড় শত খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া। দেড় শত খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া। আবার তারাই গিয়ে শহীদ করে, আবার তারাই গিয়ে শহীদ করে, একই ইয়াজিদের কুচরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। কারবালার মরর পরে, কারবালার মরর পরে রইলেন ইমাম তিন দিন ধরে। কারবালার মরর পরে পিপাসা রইলেনি মা তিন দিন ধরে, একটু পানি না দাই তারে, একটু পানি না দাই তারে, একই ইয়াজিদের কুচরণ। আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হুসেন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। জোরে বলা যাবে, আর একটু মহাব্বতে হবে। নীলাকাশ আজ লাল হইল যেন রাকিতের বরণ। হুর পাহলওয়ান এসে বলে, মোরে ইমামের চরণ তলে। হুর পাহলওয়ান এসে বলে, মোরে ইমামের চরণ তলে, একটু আদেশ পেলে আমি, একটু আদেশ পেলে আমি ধুনি তাম তোলার ধরণী। আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। শেষ ছন্দ হাজির করি, একটু মহাব্বতে বলে দিন সুবহানাল্লাহ। কারবালার হয় মররে বালি, রক্তে ভিজে হলো লালি। কারবালার হয় মরর বালে, রক্তে ভিজে হলো লালি। ওগো কি বলিব তার কাওয়ালি, কি বলিব তার কাওয়ালি, অন্তর ফেটে হয় চূরণি।
নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। আল্লাহ দিতে পারে। তাই তো আব্বাজি আমার একখানা ছন্দ মাঝে মাঝে আমি বলে থাকি, কে মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভার পড়ে যায়। কাটা কচি পাথর লেগে পায়ে রক্ত ঝরে যায়, চলতে পথে হোঁচট খেয়ে মুখের ভারে পড়ে যায়। উঠে পড়ে কতই দড়ে বাড়ি যাবে তার আশায়, উঠে পড়ে কতই দড়ে বাড়ি যাবে তার আশায়, বাড়ির পথ ভুলে ছেলে কুফাই এলো ফিরে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে।
বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, আপা এসে এখন আমায় স্বপনেতে বলে। বড় ভাইকে ছোট ভাই ও গো কেঁদে কেঁদে বলে, আপা এসে এখন আমায় স্বপনেতে বলে। আরে কেন্দ না দুই লাল আমার আজকে সকালে, আর কেন্দ না দুই লাল আমার আজকে সকালে, শহীদ হয়ে আসবে তোমরা আমার কাছে চলে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, বড় ভাইকে ছোট ভাই কেঁদে কেঁদে বলে। একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। হারিস বলে দুইটি ছেলে কোথায় কান্না শোনা যায়, বিবি বলে কোন ছেলে পড়োশিতে কান্না হয়। হারিস বলে দুইটি ছেলের কোথায় কান্না শোনা যায়, বিবি বলে কোন ছেলের পড়োশিতে কান্না হয়। বিবি বলে কোন ছেলের পড়োশিতে কান্না হয়। হারিস উঠে ছেলে খুঁজে দেখে ঘরের এক কোনায়, হারিস উঠে ছেলে খুঁজে দেখে ঘরের এক কোনায়, দুটো ছেলে বসে কান্দে গলে গলে মিলে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, ছোট ভাইকে বড় ভাই কে দেখে দেবালে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কে দেখে দেবালি। मोहम्मद पे सब कुछ लुटाने चले हैं, हुसैन आज सर को कटाने चले हैं। मोहम्मद पे सब कुछ लुटाने चले हैं, हुसैन आज सर को कटाने चले हैं। मोहम्मद पे सब कुछ लुटाने चले हैं, हुसैन आज सर को कटाने चले हैं। जो बचपन में नाना हाँ नाना से वादा किया था, उसे करबला में निभाने चले हैं, उसे करबला में निभाने चले हैं। और बड़े नाज से जिन को पाला नबी ने, जिन्हें रखा पलकों पे मौला अली ने। बड़े नाज से जिन को पाला नबी ने, जिन्हें रखा पलकों पे मौला अली ने, जिन्हें रखा पलकों पे मौला अली ने। के बड़े नाज से बड़े नाज से जिनको पाला नबी ने, जिन्हें रखा पलकों पे मौला अली ने, जिन्हें फातिमा ने हाँ झूला झुलाया, जिन्हें फातिमा ने हाँ झूला झुलाया, वही तीर सीने में खाने चले हैं।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। कि मोहम्मद मोहम्मदी पे सब कुछ लुटाने चले हैं, वही से आज सर को कटाने चले हैं। जरा झूम के बोलो और जरा प्यार से बोलो ना, मोहम्मदी पे सब कुछ लुटाने चले हैं, वही आज सर को कटाने चले हैं। और मिलेगा न तारीख में ऐसा गाजी, लगा दे जो औलाद की जां की बाजी। मिलेगा न तारीख में ऐसा गाजी, लगा दे जो औलाद की जां की बाजी। के मिलेगा न तारे मिलेगा न तारीख में ऐसा गाजी, लगा दे जो औलाद की जां की बाजी। दिखा दे कोई उनके जैसा नमाजी, दिखा दे कोई उनके जैसा नमाजी, जो सजदे में गर्दन कटाने चले हैं। मोहम्मदी पे सब कुछ लुटाने चले हैं, वही आज सर को कटाने चले हैं। जो बचपन में नाना हनाना हनाना से वादा किया था, उसे करबला में निभाने चले हैं। जरा प्यार से बोल दीजिए सुबहान अल्लाह, और जरा मोहब्बत से बोलो ना सुबहान अल्लाह। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মালা? কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ সকালে ধনী হয়ে মালা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা? কেউ সকালে ধনী হয়ে মালা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা? যে করেছে তোমাকে অমান্য, তারি জন্য যোগাও তুমি অন্ন। তারি মুখে সবারই মুখে দাও তো বন্য, কি কি মানে ওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মালা? কেউ গরিব কেউ আবার।